হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tulir life style এ সবাইকে স্বাগত। হাই করে দাও, টাটা, হাই করে দাও, হাই করে দাও। ও হাই করছে, ও টাটা হাই সব এক। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে কি বার? বৃহস্পতিবার। আর এখন বাবা আটটা লাগবে তো, আ আটটা বাজে, আটটা থেকে একটু বেশি হয়তো কি আটটা বাজে। আর আমি এই যে বিছানা তুলতে তুলতে রেখে দিয়েছি, বিছানা তুলতে তুলতে রেখে দিয়েছি, রেখে দিয়ে আগে চা করে দিলাম। কারণ সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে মেয়েকে আমি এদিকে কাজ আজকে কাজ করিনি, কারণ সকালবেলায় টিফিন মিফিন করে দিতে হবে না। বললো কি আমি বাইরে কাজে যাব, তো আমাকে একটু ছাতু দিয়ে দেবো তাহলেই হবে। তো আর ছাতু আছে, আর ছাতু দিয়ে দেবো। আর আমার জন্য আর মেয়ের জন্য ভাত বসাবো, সেটা বসিয়ে দেবো, কি ওকে আনতে যাবো এসে তারপরে বসাবো, বলতে পারছি না। টাইম ও সাড়ে নটার সময় ছুটি হবে বলেছে, অন্যদিন একটু দেরি হলেও কোনো ব্যাপার হয় না। তা আজকে বলে গেছে যে আমাকে সাড়ে নটার মধ্যেই যাওয়া আনতে। তো যদি টাইম না হয় তার জন্য ভাত পরে বসাবো, আর যদি টাইম হয়ে যায় বসিয়ে দেবো। আর না, আর হচ্ছে ওর খাবারটা বসিয়েছিলাম, অর্ধেক হতে হতে গ্যাসটা মানে নিভে গেছে, কিন্তু গ্যাস অন রয়েছে, গ্যাস বেরিয়ে গেছে। তো কিছুক্ষণ বাদে আবার চালাবো, নাহলে গ্যাসের গন্ধ ঘর ইয়ে হয়ে গেছে, তো তার জন্য গ্যাস বেরিয়ে গেছে অনেকটা। তো সেই জন্য একটু পরে আবার গ্যাসটা ধরাবো, ওটা রেখে দিয়েছি, অর্ধেক হতে হতে রয়েছে। আর এই দেখেন কি করছে। এরপরে আবার বাজারে গেছে, যে আমি মাছ এনে দিচ্ছি, বলেছিল মাছ আনবে না, কারণ বাইরে কাজে গেলে সময় পায় না, তাড়াতাড়ি চলে যেতে হয়। তা বললো ঠিক আছে আমি মাছটা এনে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে ছাতুটা মাছের টিফিন বাটিতে ভরো, আমি এসে নিয়ে যাব। তো তাড়াতাড়ি করে এখন ভরে নিই, আগে আগে টিফিন বাটিতে ভরি, তারপরে বিছানা টিছানা গুছাবো। তো চলেন। আর এই ওস্তাদটাকে তো খাটে রেখে যাওয়া যাবেই না। ওস্তাদ, ওস্তাদ, আমার ওস্তাদ, এই যে দেখলেই টাটা।
ওকে নিচে বসিয়ে দিই, না হলে পরে না হলে পরে ওপরে উঠে আমাকে তো কাজ করতেই দেবে না, সব লন্ডভন্ড করে দেবে। এই
ও মা, কি করছো?
রান্না করছি,
এটা কি?
এটা টক, টক বসিয়েছি, অনেক টক, ওই টক চাটনি এই যে। আর এটা ভাত বসিয়েছি। আর এই যে এটাই হচ্ছে টিফিন বাটিতে ইয়ে বসিয়েছিলাম, যে এরকম করে দিয়ে বসিয়েছিলাম, তো খুলে যাচ্ছে, তার জন্য যেটুকু হয়েছে হয়েছে নামিয়ে রেখেছি। ভাতটা নামিয়ে নিয়ে ভাতের মধ্যে ফ্যান ঝরিয়ে বসিয়ে দেবো। এটা হচ্ছে চিংড়ি মাছ ভাপা সর্ষে পোস্ত দিয়ে। আর এই যে এনারা কোলে নিয়ে আমার এখন কাজ করতে হচ্ছে। এত ভালো মানুষ
ওই
আমার মা বলে, এর মতো ভালো মানুষ আর কেউ হয় না। তো মা দেখো ভালো মানুষ, তুমিও তো ভিডিওটা দেখবা, যদি দেখো দেখবা কি ভালো মানুষ।
ধুম
ও দিদির কাছে থাকবে না,
ধুম। একটা দাঁত উঠেছে তাই নিয়ে সেই থেকে কি করে বেড়াচ্ছে।
ও কোলে নিয়ে কাজ করা যায়, আমার তাও করতে হচ্ছে। আর এইটা এইটা হচ্ছে ওই যে চিংড়ি মাছের মাথা রসুন টসুন দিয়ে বেটে রেখেছি, তেলের ওপরে দিয়ে একটুখানি হচ্ছে ওই শুকায় মানে বাটার করে না, সেই শুকানো টাইপের, ওই তেলের পরে দিয়ে একটু নাড়াচাড়া করলাম। জানি না কেমন খেতে লাগে, আমি বড়া করে খেয়েছি, ভালো লাগে। তাই
আমি তোমাকে বলছিলাম বড়া করো।
বড়া করে রোজ তো বড়াই করি, আজকে একটু করি দেখি, সবাই বলে ভালো লাগে, খেয়ে দেখি। এটা পেস্ট করে রেখেছি। ওকে স্নান করিয়ে দে,
দিচ্ছি।
তারপরে খাইয়ে দেবো। কোলে নিয়ে থাকলে খুব শান্তি, কিন্তু কোলে নিয়ে কাজ করা যায়, যে বটিতে করতে হবে সেটা আমার এখন এই খুচখুচ করে করতে হচ্ছে।
পড়ে যাচ্ছিলাম আমি।
শরীরে তাহলে কেমন বল দেখ, এত সুন্দর, এত সুন্দর চেহারা, না খেলে যা হয়।
যথেষ্ট বল আছে আমার। বুম বুম
দিদি একটুখানি নিয়ে বসেছে খাটের ওপর, এসে কেঁদে ভাসাচ্ছে, এত এত দুষ্টু হয়েছে, কেঁদে ভাসাচ্ছে, ওর কাছে থাকবে না। আর এরকম করে কাজ করা যায়? যেটা আমার মানে পাঁচ মিনিট লাগবে সেটা আমার পনেরো মিনিট লাগবে।
বুম
আর ওর বাবা বলে এত দেরি হলো কি করছিলে, যে কি যে করি আমরা দুজনা, পাগল হয়ে যাই।
ডুম ডুম ডুম।
হাই ফ্রেন্ড, এখন হচ্ছে রাত হয়ে গেছে, মানে সন্ধ্যায় সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। আর আমি এখন সন্ধ্যের টিফিন করছি আজকে, এই মুড়ি আর হচ্ছে চানাচুর। মুড়িটা ঠান্ডা হয়ে গেছিলো তাই একটুখানি ভেজে নিয়েছি। আর আমার এতগুলো জামা কাপড় রয়েছে, সব ভাঁজ করতে হবে। আমি কালকে আবার একটু বাপের বাড়ি যাব, তার জন্য। আর আমার ছেলে ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি খাবো আর ভাঁজ করবো। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি, কারণ এত জামা কাপড় ভাঁজ করবো, মানে ক্যামেরা ধরে ভাঁজ করা যাবে না। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি আজকের মতন। আর লাইক কমেন্ট।